পুলিশ মন্ত্রী সেদিনও তোমার পিসিমণি ছিল, তো এখনো তোমার পিসিমণি পুলিশ মন্ত্রী আছে। বিদ্যাসাগর মহাশয়ের এই অপমানের কি বদলা আপনি নিলেন, আপনার সরকার প্রশাসন নিল, এটা বাংলার মানুষ এখন জানতে চাইছে আপনার থেকে।
চূড়ান্ত নিন্দনীয় এবং লজ্জাজনক ঘটনা। 2019 সাল লোকসভা নির্বাচন, মিছিলে অমিত শাহজি ছিলেন, বিজেপির একটা অংশ ছিটকে বেরিয়ে এসে এই বিদ্যাসাগরের মূর্তি তারা ভেঙেছিল।
2019-এ বিদ্যাসাগর কলেজের বিদ্যাসাগরের মূর্তি ভাঙার ঘটনার পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কলেজে এসে বিদ্যাসাগরের একটি নতুন মূর্তি উন্মোচন করেন। 2019 আর এখন 2024, আবার একটা লোকসভা নির্বাচন, মাঝখানে কেটে গেছে পাঁচটা বছর। ওই ঘটনায় 2019-এ 15 থেকে 16 জনকে গ্রেফতার করেছিল কলকাতা পুলিশ, কিন্তু পুলিশ সূত্র বলছে এই ঘটনায় এখনো 5 বছর কেটে যাওয়ার পরও চার্জশিট জমা পড়েনি।
বিষয়টা হচ্ছে এটা বিজেপির বাংলার প্রতি অপমান, বাংলার মনীষীদের অপমান, তাদের দৃষ্টিভঙ্গির প্রতীক হয়ে আছে ঘটনাটা। এটা না জিইয়ে রাখার চেষ্টা, জিইয়ে রাখা, চলে যাওয়া, মুছে যাওয়া, এসব নয়। এক একটা ঘটনা ঘটে, সিম্বল হয়ে যায়, অ্যাটিটিউডের সিম্বল।
ভেঙেছে ওরা, ওখানকার মিশ্র নামক এক নেতা, হ্যাঁ, অভিষেকের নামের সঙ্গে তার খুব নামেরও মিল আছে, হ্যাঁ, তা সে ভেঙেছে, আমি দায়িত্ব নিয়ে বলছি। এক। আর দুই হচ্ছে পুলিশ কি করলো, আমি জানতে চাই পুলিশ কি করলো।
প্রাথমিকভাবে অ্যারেস্ট করা সম্ভব হলেও তারপর তদন্ত এগোনোগুলো, আইন ধারা এগুলো প্রমাণ করাটা যথেষ্ট কঠিন কাজ হয়ে যায় এবং নিশ্চয়ই পুলিশ এ ব্যাপারে সবিস্তার বলতে পারবে।
kunal Ghosh তখন অনেককে ইনপুটও দিয়েছিল, কে করেছে, কখন করেছে, কোন সময় করেছে, এবং সেই ইনপুটের ভিত্তিতে তৎকালীন প্রার্থী, হ্যাঁ, ওই প্রেস কনফারেন্সও করেছিলেন। খোঁজ নিন।
কে ভেঙেছে, কখন ভেঙেছে, এরকম কোনো ইনপুট আমি দিয়েছি বলে মনে পড়ছে না, যে একদম নাম করে ঠিকানা দিয়ে যে অমুক ব্যক্তি এসে ভেঙেছে, তমুক ব্যক্তি এসে এই অপকর্ম করেছে, এটা জানা সম্ভব নয়। তো যদি সেই জানার প্রামাণ্য কিছু থাকতো তাহলে নিশ্চয়ই বলতে পারতাম।
2019-এর এই বিধান সরণির ওপর দিয়ে যখন অমিত শাহর রোড শো যাচ্ছিল, ঠিক সন্ধ্যাবেলায় এই বিদ্যাসাগর কলেজেই বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়। সেদিন সন্ধ্যায় ঠিক কি হয়েছিল?
সেই সময় আমি মানে একটা প্রসেশন আসার কথা ছিল আমাদের বিধান সরণি উপর দিয়ে যাওয়ার আগে আমি বলে যাই যে এখনই এইখান দিয়ে প্রসেশন যাবে। তো আমাদের যে দারোয়ান যিনি ছিলেন তাকে বললাম যে গেটগুলোকে ভালো করে লক করে দাও, তার কারণ ওই দিক দিয়ে যাতে কেউ না ঢুকতে পারে, কারণ একটা কমোশন হলে তখন সব কলেজের মধ্যে ঢুকে গেলে একটা সমস্যা দাঁড়াবে। এটা বলে আমি তখন চলে যাই আমাদের পেছনে যে ক্যাম্পাসটা, শঙ্কর ঘোষ লেনের যে ক্যাম্পাসটা, সেই ক্যাম্পাসের ভেতরে চলে যাই। তো ওইখানে যখন কাজ করছি এমন সময় হঠাৎ করে খবর পেলাম যে আমাদের ওই ক্যাম্পাসে মানে আমাদের রাস্তার উপরে প্রচন্ডভাবে গন্ডগোল চলছে। তারপরে শুনলাম যে এরকম কিছু লোক ক্যাম্পাসের মধ্যে ঢুকে গেছেন। সেখানে দেখছি প্রচুর পরিমাণে ইট ফিট সব পড়ে আছে, বোতল পড়ে আছে, তার মধ্যে জল না কি আছে, লিকুইড পদার্থ ছিল কিছু কিছু বোতলে, এগুলো আমার নজরে গিয়েছে। তারপরে দেখছি যে গেটের কাছে দাউ দাউ করে আগুন জ্বলছে। একদম সামনে আসলাম, তখন দেখছি যে আমাদের দরজাগুলো ভাঙা। প্রথম যে ঘরটা ছিল সেই ঘরটার মধ্যে যখন ঢুকি দেখি ওখানকার যত চেয়ার ফেয়ার সব ভেঙে ফেলেছে। আর ওইখানে একটা আমাদের ওই বিদ্যাসাগর মশাইয়ের একটা বাস্ট ছিল, প্লাস্টার প্যারিসের তৈরি করা, সেই বাসটা দেখছি নেই। তারপরে ঘুরে তাকিয়ে দেখছি যে ওটা ভাঙা অবস্থায় ওই পড়ে আছে।
ভোট আসে, ভোট যায়, আর বিদ্যাসাগরের প্রসঙ্গ ভোটের ইস্যুতেই থেকে যায়। আনন্দবাজার অনলাইনের জন্য।